বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ পনিরের তরকারি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে এত তেল মশলা কম দিয়ে কীভাবে নিরামিষ পনিরের তরকারি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের পনিরের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে কিছু মশলা বেটে নেব। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং বেশ মিহি করে বেটে নিতে হবে। এখানে আমি পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পনিরগুলো কেটে নিতে পারেন। এই পর্যায়ে পনিরের মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। হাফ চামচ লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ ময়দা বেশ ভালো করে পনিরের গায়ে লাগিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। সর্ষের তেল, বাটার, সামান্য একটু লবণ দিয়ে বেশ ভালো করে পনিরগুলোকে ভেজে নিতে হবে।
ফোড়নে রেখেছি জিরে এবং শুকনো লঙ্কা। বাটা মশলা এবং গুঁড়ো মশলা কড়াইতে অ্যাড করে দেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
গ্রেভির জন্য এখানে আমি দু কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নেব। এই পর্যায়ে সম্পূর্ণ পনিরগুলো অ্যাড করে দেব। আরও চার থেকে পাঁচ মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি স্বাদের জন্য এক চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এক চামচ ঘি আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে রুটি পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা আপনাদের পছন্দ মতন উপকরণগুলো অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।